বারবার ভারত থেকে সাধারণ মানুষকে জোরপূর্বক বাংলাদেশে পাঠাচ্ছে বিএসএফ। তবে যাদেরকে ঠেলে দিচ্ছে তাদের পরিচয় কি, কেনই বা তাদের ঠেলে দেয়া, এই বিষয়ে উত্তর খুঁজতে মাঠে নামে এনটিভি। বিভিন্ন তথ্য অনুসন্ধানের পর বেরিয়ে আসে থলের বিড়াল। বিজিবি বলছে, কোনো বাংলাদেশি অবৈধভাবে ভারতে থাকলে তাকে সসম্মানে দেশে ফিরিয়ে নেওয়া হবে, কিন্তু কোনো ভারতীয়কে এদেশে ঢুকতে দেওয়া হবে না। ইমরুল কায়েসের ডেস্ক রিপোর্ট।
ছাপা মারছে, এসপি করে ছাপা মারছে, মারে কয় বাংলাদেশি, তারও বেড়া তল দিয়ে তো আইসো না কই আমাকে মানে জোর মানে লইছে। আমরা এই জায়গা জীবন দিকে আমার জায়গা চিনি না, না, আমার ঘরে যাইতে চাই।
বাংলাদেশের নাগরিক
তাহের আলী, বয়স 55, তার আছে ভারতীয় পরিচয়পত্র, আছে বৈধ নাগরিকত্ব। অথচ এসবের তোয়াক্কা না করে বাংলাদেশি সাজিয়ে রাতের আধারে বাংলাদেশের ভূখণ্ডের দিকে ঠেলে দিয়েছে ভারত। এটি সম্প্রতি লালমনিরহাট সীমান্তে ঘটে যাওয়া ঘটনা। সেদিন এই তাহের আলীর মতো আরও 58 ভারতীয় নাগরিককে বিএসএফ এপারে জোর করে পাঠানোর চেষ্টা করে।
1963 মধ্যে জন্ম, আমি পাসেঞ্জার আসামের, ইন্ডিয়ার I card আছে, পান কার্ড আছে।
আমরা আসামের লোক পাঠাই দিয়েছে বাংলাদেশে, তখন বাংলাদেশের বাড়ি তখন এগুলি কথা কই হারে আমরা বাংলাদেশে পাঠাই।
আপনার জন্ম কোথায়? ভারতেই জন্ম।
তারা কইছে খালি বর্ডার পাস করে, কোন বর্ডার পাস করে এটা তো বাবা আপনার চিনি না।
বিজিবি সদস্য আর স্থানীয়দের বাধায় সে যাত্রায় কাউকে সীমান্তের এপারে ঢোকাতে না পেরে তাদেরকে ফেরত নিয়ে যায় ভারত। লালমনিরহাট সীমান্তে ব্যর্থ হলেও সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, খাগড়াছড়ি, কুড়িগ্রাম, ফেনী ও সাতক্ষীরা সহ বেশ কয়েকটি সীমান্ত এলাকা দিয়ে পুশইন অব্যাহত রেখেছে। বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত খবরের তথ্য বলছে, এক মাসে প্রায় 1000 মানুষকে বাংলাদেশে পুশইন করেছে ভারত। বাদ যায়নি সুন্দরবন এলাকাও। বিজিবি জানায়, সীমান্তে পুশইন ঠেকাতে নজরদারি বাড়ানো হয়েছে।
এলাকায় কোনোভাবেই অপরিচিত লোক এবং কোনোভাবেই যারা পরিচিত নয় দেখা মাত্রই তাদেরকে চ্যালেঞ্জ করা এবং সীমান্তে নজর রাখার সাথে সাথে বিজিবিকে খবর দেওয়া। তো যেখান থেকে পুশিন প্রবণ এলাকা হচ্ছে এখান থেকে আমাদের ভিজিলেন্স আরও বাড়ানো হবে।
সেদেশের নাগরিকদের কেন জোর করে বাংলাদেশে ঠেলে দিচ্ছে ভারত?
পুশিনের ব্যাপার যেটা হচ্ছে সেটা তো আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে, পুশিন হচ্ছে, এবং সেটাকে তো ফিজিক্যালি ঠেকানোর মতো তো সম্ভব না আসলে। এটা নিয়ে ভারতের সাথে আমাদের চিঠি আদান প্রদান হচ্ছে। আমরা বলেছি যে এটা পদ্ধতি অনুযায়ী যেন যাওয়া হয়।
পুশইন ঠেকাতে সীমান্তে কঠোর নিরাপত্তার পাশাপাশি পররাষ্ট্রনীতি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে, এমনটাই প্রত্যাশা ভুক্তভোগী মানুষের।